শহীদ ভাইয়ের চিঠি এলো জ্যোৎস্না রাতের খামে, নতুন দিনের নতুন সেনা নতুন ফুলের নামে। শহীদ ভাইয়ের চিঠি এলো জ্যোৎস্না রাতের খামে, নতুন দিনের নতুন সেনা নতুন ফুলের নামে। দেশ মাটিও তোমার জন্য প্রভুর রহম চাই, ইতি তোমার, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই। সবুজ দেশের সবুজ সেনা নিও ভালোবাসা, তোমার দেশ তোমার কাছে করছে অনেক আশা। সবুজ দেশের সবুজ সেনা নিও ভালোবাসা, তোমার দেশ তোমার কাছে করছে অনেক আশা। আশা পূরণ করা বিনে বাঁচার উপায় নাই, ইতি তোমার, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই। রাখতে তোমার বিজয় গাথা স্বাধীনতার চাদর, এদেশ থেকে রুখো সকল অত্যাচারী বাদর। রাখতে তোমার বিজয় গাথা স্বাধীনতার চাদর, এদেশ থেকে রুখো সকল অত্যাচারী বাদর। স্বাধীনতার মুখে ওরা মারছে কেবল ছাই, ইতি তোমার, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই। সাহস রেখে জ্ঞানের লড়াই তোমরা করো জয়, দেশের সুনাম ছড়িয়ে দাও সারা জগৎময়। সাহস রেখে জ্ঞানের লড়াই তোমরা করো জয়, দেশের সুনাম ছড়িয়ে দাও সারা জগৎময়। এপার থেকে আমরা আজও জ্ঞানের গান গাই, ইতি তোমার, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই। শহীদ ভাইয়ের চিঠি এলো জ্যোৎস্না রাতের খামে, নতুন দিনের নতুন সেনা নতুন ফুলের নামে। দেশ মাটিও তোমার জন্য প্রভুর রহম চাই, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই, ইতি তোমার একাত্তরে হারিয়ে যাওয়া ভাই।